দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখছেন যে অসাধারণ বেশ কিছু বাছুর গরু, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকায় রয়েছি। আর আজ ছিল ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের মাহফুজ চাচা। তো যাতে মানে কেমন কেমন দাম হলে উনি বিক্রি করতে চাই সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সুপার ডুপার কালেকশন করছেন?
হ্যাঁ, super collection.
Super duper collection একেবারে অতুলনীয়। দেখছেন যে কয়টা আছে এরকম?
এই বড় আছে চার পিস আর ছোট আছে দুই পিস, এই মোট ছয় পিস।
হ্যাঁ, আচ্ছা, বড় আছে চার পিস আর ছোট আছে দুই পিস।
দুই পিস
আচ্ছা, ছয়টা কি এক জায়গায় দাম হবে না আলাদা আলাদা দাম হবে?
আলাদা আলাদা দাম হবে, চার পিস আলাদা, দুই পিস আলাদা।
ও আচ্ছা, চার পিস আলাদা হবে, দুই পিস আলাদা দাম হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটালে ছয় পিস।
ছয় পিস,
কেউ যদি চার পিস নিতে চায় নিতে পারবে, কেউ যদি
দুই পিস নেই নিতে পারবে।
আচ্ছা, তাহলে সব তো ষাঁড় বাছুর।
সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সব ষাঁড় বাচ্চা, যাতে মানে অতুলনীয়। আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে খুলে দেখতে চাই।
হ্যাঁ
মাহফুজ চাচা, শুরুতে এক নম্বরে অসাধারণ একটা গরু দেখতেছি, যাতে মানে কি এটা?
হ্যাঁ জি হ্যাঁ, শাহীওয়াল হান্ড্রেড, কোনো খাত নাই, একবারে হান্ড্রেড, একেবারে হান্ড্রেড।
একেবারে হান্ড্রেড। অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। লাভিটা দেখছেন যে কত সুন্দর আর কি পরিমাণে পা মোটা।
লাভই দেখছেন, আর এই কম্বল, কম্বল এবং ব্যাটারি সব ওকে, পারফেক্ট।
হ্যাঁ, সব দিকেই পারফেক্ট মাশাল্লাহ। বয়স কেমন চলতেছে এখন?
বয়স ছয় থেকে সাত মাস হবে আনুমানিক,
ছয় থেকে সাত মাস বয়স চলতেছে আনুমানিক।
আনুমানিক।
আচ্ছা, যেহেতু আপনার কিনা গরু, সঠিক বয়সটা বলা যাবে না।
হ্যাঁ, কিনা গরু না।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক, অতুলনীয়, একেবারে সুপার ডুপার কালেকশন।
সিরিয়াল নাম্বার এক,
কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা গ্রামে সংগ্রহ করছি।
গ্রাম থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ,
তো চারটা গরুর একসঙ্গে তো দাম হবে।
একসঙ্গে দাম হবে।
এটা সিরিয়াল নাম্বার এক ছিল, যাতে মানে শাহীওয়াল।
সিরিয়াল নাম্বার এক, শাহীওয়াল, ছয় থেকে সাত মাস আনুমানিক।
বয়স কেমন বললেন? ছয় থেকে সাত মাস আনুমানিক একটা বয়স।
হ্যাঁ,
অসাধারণ। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক দেখলাম।
সিরিয়াল নাম্বার এক।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, দুই নাম্বারটা নিয়ে আসেন।
মাহফুজ চাচা, দুই নম্বরে আরও একটা অসাধারণ গরু দেখতেছি।
হ্যাঁ জি বলেন। হ্যাঁ,
জাতে মানে কি হবে চাচা এটা?
Sahiwal hundred.
Hundred percent Sahiwal. মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ, লাভি ত্রিপল লাভি এবং কম্বল ব্যাটারি সব কিছু ওকে এবং পারফেক্ট।
লাভি ট্রিপল লাভি, সব দিকে পারফেক্ট। মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স কেমন চলতেছে?
আনুমানিক ছয় থেকে সাত মাস।
আনুমানিক ছয় থেকে সাত মাস বয়স চলতেছে।
হ্যাঁ,
মাথাটা একেবারে ফুটবলের মতো, ফুটবলের মতো গোল।
ফুটবলের মতো গোল,
কম্বল তো অতুলনীয়।
অতুলনীয়। কম্বল দেখছেন?
মাশাল্লাহ, মাথাটা একেবারে ফুটবলের মতো। বয়স বললেন ছয় থেকে সাত মাস।
সাত মাস।
আচ্ছা, খাবার দাবারের সঙ্গে ভালো অভ্যস্ত দেখতেছি, খুবই খাবার দাবার করতেছে ভালো।
হ্যাঁ, খুব খাওয়া দাওয়ার ভালো।
আচ্ছা, তাহলে দাম শেষে বলে দিবেন।
দাম শেষে বলে দেবো।
চারটার একটা লট থাকতেছে, দুইটার একটা লট লট থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার হলো প্রথম লটে দুই নাম্বার গরু, দুই নাম্বার।
দুই নম্বর
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু দুই নাম্বার। অন্যান্য জায়গায় থাকলে কি বলতো?
বার্মা বলতো,
অন্যান্য জায়গায় থাকলে বার্মা বলতো। আচ্ছা, আপনি
আমার যেটা সঠিক শাহীওয়াল হান্ড্রেড সেটাই বলতেছি আমি।
আচ্ছা, এটা শাহীওয়াল, তাহলে গ্রাম থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই।
সিরিয়াল নাম্বার দুই।
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা নিয়ে এসেন, আমরা তিন নাম্বারে চলে যাব। মাহফুজ চাচা, তিন নাম্বারে আরও একটা লাল টুকটুকে গরু দেখতেছি।
হ্যাঁ,
জাতে মানে কি চাচা এটা?
শাহীওয়াল
জাতে মানে শাহীওয়াল। মাশাল্লাহ মাশাল্লাহ, হান্ড্রেড টপ কোয়ালিটির গরু দেখতেছি আজকে,
হান্ড্রেড বাচ্চা, হান্ড্রেড বাচ্চা। টপ কোয়ালিটি দেখছে, কম্বল আর নাভি তো সব ডবল নাভি,
সব ডবল লাভি, আর কম্বল দিয়ে বাতাস করা যাবে।
কম্বল দিয়ে বাতাস করা যাবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন, প্রথম লটের।
সিরিয়াল নাম্বার তিন,
আচ্ছা, প্রথম লটের তিন নাম্বার গরু, জাতে মানে শাহীওয়াল।
তিন নম্বর গরু।
মাশাল্লাহ, বয়স কেমন চলতেছে এখন এটা?
এটা সাত থেকে আট মাস হবে আনু।
সাত থেকে আট মাস বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, নিখুঁত গরু, খুদমুক্ত।
সুদমুক্ত।
দাম শেষে বলে দিবেন।
দাম শেষে বলে দেবো।
এটা সিরিয়াল নাম্বার তিন।
তিন।
আচ্ছা, এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখান। সিরিয়াল নাম্বার চার, আরও একটা অসাধারণ গরু দেখতেছি চাচা।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, গলা কম্বল লাভি সব দিকেই পারফেক্ট।
গলা কম্বল সব পারফেক্ট।
বয়স কেমন চলতেছে বর্তমান?
এটা আনুমানিক ছয় থেকে সাত মাস,
ছয় থেকে সাত মাস বয়স চলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স কেমন বললেন তাহলে? ছয় থেকে সাত মাস।
সাত মাস যাতে মানে শাহীওয়াল হান্ড্রেড।
আচ্ছা, জাতে মানে? জাতে মানে হান্ড্রেড পার্সেন্ট একটা শাহীওয়াল, হান্ড্রেড পার্সেন্ট একটা শাহীওয়াল।
হ্যাঁ,
এটা সিরিয়াল নাম্বার চার নাম্বার।
চার নাম্বার।
আচ্ছা, একটা একটা করে আপনার চার পিস গরু দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে দু একটা নিতে পারবে কেউ?
না চারটাই একটা নিতে পারবে, একটা প্যাকেজ
ও আচ্ছা, চারটায় একটা প্যাকেজ বা লট।
লট।
আচ্ছা, নিলে চার পিসই একসঙ্গে নিতে হবে, দু একটার কোনো অপশন নেই।
হ্যাঁ, নিতে হবে। না,
আচ্ছা, দু একটা নিতে গেলে দামের ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে।
তাহলে মূলত গ্রাম থেকে সংগ্রহ করছেন?
গ্রাম থেকে সংগ্রহ করছি।
একটা একটা করে আপনার চার পিস গরু দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা, এ পার পিস কেমন কি মূল্য রাখছেন?
ছেষট্টি হাজার।
পার পিস ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
আচ্ছা, এখানে কি দাম দর করা যাবে?
একটু অপশন আছে,
আচ্ছা, সীমিত একটু আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে। সে চার পিস, আরও দুই পিস আছে ছোট,
আচ্ছা, প্রথম লটের চার পিস দেখলাম, আরও দুই পিস আছে, ওই দুইটা ছোট। আচ্ছা, কেউ যদি ছয় পিস একসঙ্গে নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে,
আচ্ছা, কেউ যদি চার পিস একসঙ্গে নিতে চায় নিতে পারবে, আর যদি কেউ দুইটা আলাদা করে নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তাহলে আপনার পার পিস বললেন প্রথম লটের চার পিস পার পিস ছেষট্টি হাজার, আলোচনা করে নিতে পারবে যে কেউ।
ছেষট্টি হাজার নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, চলেন আপনার যেই দুই পিস আছে ওই দুই পিস একটু দেখে আসি। দ্বিতীয় লটে পাকড়া একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, জাতে মানে কি হবে এটা?
যাতে মানে শাহীওয়াল, হান্ড্রেড।
জাতে মানে শাহীওয়াল। মাশাল্লাহ মাশাল্লাহ। দ্বিতীয় লটের এক নম্বর গরু, বয়স কেমন?
বয়স এটা পাঁচ মাস আনুমানিক।
আনুমানিক পাঁচ মাস, যেহেতু কিনা গরু আপনার।
হ্যাঁ, কিনা গরু।
আচ্ছা, বয়স আসবে পাঁচ মাস। আচ্ছা, দ্বিতীয় লটের প্রথম গরু ছিল এটা,
হ্যাঁ,
এটা দ্বিতীয় লটের এক নম্বর গরু।
এক নম্বর।
আচ্ছা, এই দুইটা পার পিস কেমন কি মূল্য রাখছেন?
আটত্রিশ হাজার টাকা পিস।
পার পিস আটত্রিশ হাজার, দাম করে নিতে পারবে?
আটত্রিশ হাজার টাকা। একটু সুযোগ আছে দুইটাই।
ও আচ্ছা, পার পিস আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল দ্বিতীয় লটের এক নম্বর গরু।
এক নম্বর
আচ্ছা, তাহলে এটা এটা সাইড করে দেন, তাহলে দুই নম্বরটা নিয়ে আসেন, আমরা দুই নম্বরটা দেখে নিই। দ্বিতীয় লটের দুই নম্বর গরু দেখতেছি, এটা জাতমানটা বলে দেন।
শাহীওয়াল।
জাতে মানে শাহীওয়াল। মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স কেমন চলতেছে?
আনুমানিক পাঁচ মাস, এই চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস বয়স চলতেছে। আচ্ছা, দ্বিতীয় লটের দুই নম্বর গরু।
দুই নম্বর
আচ্ছা, এটার কেমন কি মূল্য রাখছেন?
আটত্রিশ হাজার টাকা দাম পার পিস।
পার পিস আটত্রিশ। আচ্ছা, এটাও আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় লটের দুই নম্বর গরু।
দুই নম্বর
আচ্ছা, কেউ যদি এখান থেকে দুইটা নিতে চায় নিতে পারবে, কেউ যদি ছয় পিস একসঙ্গে নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
তাহলে একটা একটা করে আপনার ছয় পিস গরু দেখলাম।
হ্যাঁ, ছয় পিস থাকতেছে, দুই পিস
প্রথম লটের চার পিস থাকতেছে, আর দ্বিতীয় লটে দুই পিস। আচ্ছা, দুই পিস কেমন মূল্য বললেন? পার পিস পার পিস আটত্রিশ হাজার টাকা, দুইটাতে ষাঁড় বাচ্চা।
আটত্রিশ হাজার টাকা মূল্য পার পিস। দুইটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, প্রথম যেগুলো দেখলাম চার পিস, ওই চার পিসও ছিল ষাঁড় ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
আচ্ছা, ওগুলোর মূল্য কেমন বললেন?
ছেষট্টি হাজার টাকা পার পিস।
পার পিস ছেষট্টি।
একটু কিছু কথা বলার মতো সুযোগ আছে,
আচ্ছা, কারো যদি আরও চাহিদা থাকে গ্রাম থেকে সংগ্রহ করে দিতে পারবেন।
আর দিতে পারবো, গ্রাম থেকে সংগ্রহ করে দিতে পারবো। আমার গ্রাম থেকেই আমি কেনাকাটা করি।
আর আপনি মূলত গ্রাম থেকে তো সংগ্রহ করছেন। আচ্ছা, কয়দিন সময় লাগছে?
এটা মোটামুটি আট দিন সময় লাগছে আমার
আট দিনে ছয়টা গরু সংগ্রহ করছেন।
সংগ্রহ করছি গ্রামে।
আচ্ছা, তাহলে তো আমার কোনো দর্শক রিজনেবল দামই পাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
আমার নাম মাহফুজ, থানা বিরামপুর, জেলা দিনাজপুর, শান্তিমোড় এলাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, শান্তিমোড় এলাকা। আচ্ছা, আপনার নাম নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero one seven two five zero one double two five eight.
হুম, আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ নয়, আলাদা নাম্বার আছে আমার স্ক্রিনে দিন।
আচ্ছা, স্ক্রিনে দিয়ে দিব আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ।
আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা দেন আপনার।
ফোন নাম্বারটা দেবো,
হ্যাঁ, না আপনার এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
Zero one seven two five zero one double two five eight.
হ্যাঁ, আচ্ছা, আমার কোনো দর্শক চাইলে যে কেউ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে।